পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজ, আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার।
দেখেন ভাই কি বলে, তার পোশাক আশাক না দেখে তাকে কাজ দেখতে। হ্যাঁ, দেখতেছে তো জনগণ, তুমি কিভাবে দেহ ব্যবসা করতেছে তা তো দেখতেছে বাংলাদেশের মানুষ। সেনাবাহিনীর সাথে যে ব্যবহার করেছো তা দেখে মানুষ বুঝেছে তুমি আসলে একটা দেহ ব্যবসায়ী মাইয়া।
কমেন্ট করছে ষোলো তারিখে, যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, যখন পুলিশের গুলির মুখে আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে।
হ্যাঁ, সাধারণ মানুষ কিভাবে কথা বলতে পারবে? তুমি তো রাত কাটাইছো উলঙ্গ হোটেলে, দরদাম করতে জানো, তাই তো পুলিশের সামনে কথা বলতে পারছো। সেনাবাহিনীর সাথে কি তোমার দরদাম মিলে নাই? তাই কি ওই সেনাবাহিনীর সাথে এই ব্যবহারটা করছো? ছি।
বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
এই লেডির উলঙ্গ ছবি দেখে একটা আশি বছরের বুড়ো দাঁড়িয়ে যাবে।
বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি আমরা থানায় আসছি। আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? দাঁড়ান, আপনার জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. Shahed.
আমি বলবো বাংলাদেশের সেনাবাহিনীদের সম্মান হেনস্থা করা, এমন নারীকে রাস্তায় ল্যাংটা করে পিটানো।
তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।
আমি বলবো কোনো নারী পুরুষ এমন কিছু করবেন না যাতে নিজের সম্মান হানি ক্ষুণ্ণ হয়। সেনাবাহিনী বাংলার গর্ব, তাদেরকে সম্মান করুন, সম্মান করতে শিখুন। তারাই আমাদের দেশের যত সমস্যা তারাই সবার আগে আসবে।